সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, sobujbangla ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি মতিন, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো পেঁপে গাছে যে সময় নতুন ফুল ফল চলে আসে সেই সময় আপনারা পেঁপে গাছে কি খাবার দিবেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমার পাশে একটি পেঁপে গাছ, এই যে দেখুন, এই যে নিচ থেকে, এই যে দেখুন নিচ থেকে ধরছে পেঁপে, এই যে মাথা পর্যন্ত, এই যে মাথাতে আরো ফুল চলে আসছে দেখতে পাচ্ছেন। এই গাছটির বয়স অনলি 5 মাসের মতো। এর মধ্যে দেখুন কী পরিমাণ পেঁপে চলে আসছে। তো এখন এই গাছে অবশ্যই খাবার দিতে হবে, কারণ যে সময় পেঁপে গাছে ফুল ফল আসে সেই সময় পেঁপে গাছ প্রচুর পরিমাণ, পেঁপে গাছে প্রচুর পরিমাণে খাবারের দরকার পড়ে। আর এই সময় যথেষ্ট পরিমাণ খাবার দিতে হয় এবং কী খাবার পেঁপে গাছ চায় সেই খাবারটি আপনাদের সঠিকভাবে দিতে হবে। দর্শক বিন্দু, এটা হচ্ছে ডিএপি, দেখে বুঝতে পারতেছেন। এখানে আছে 5 কেজি, 5 কেজি ডিএপি। 5 কেজি ডিএপি নিলাম। এরপর এটি হচ্ছে জিপসাম, এটা হচ্ছে জিপসাম। এখানে জিপসাম আছে 4 কেজি, 5 কেজি ডিএপি, 4 কেজি জিপসাম। আর এটি হচ্ছে বরুণ, এটা হচ্ছে কিউট সলবর বরুণ। এটা হচ্ছে 100 গ্রামের একটি প্যাকেট। কোম্পানি হচ্ছে কিউট agriculture ইন্ডাস্ট্রিজ। একটু কাছে একটু আসেন, দর্শকদের একটু ভালোভাবে দেখান। এটি গাছের পেঁপে বড় করতে সাহায্য করবে এবং বেশি পরিমাণ ধরাতে সাহায্য করবে। আমি এটি নিচ্ছি 40টি গাছের জন্য। আমার 40টি গাছের জন্য আমি খাবারটি তৈরি করতেছি।
এই তিনটি উপাদান আমি এখন মিশ্রিত করব। আপনারা দেখুন, দেখুন। তিনটি উপাদান দর্শক বিন্দু, তিনটি উপাদান ভালোভাবে আপনারা মিক্স করে নেবেন। এই জিপসামগুলো দলা দলা থাকে, এই দলাগুলো আপনারা এভাবে ভেঙে গুঁড়া করে নেবেন। দর্শকবিন্দু, আমি এখানে তিনটি উপাদান মিশ্রিত করলাম, ডিএপি, জিপসাম এবং বরুণ সার। ডিএপি আমি নিয়েছি 5 কেজি, জিপসাম নিয়েছি 4 কেজি, আর বরুণ নিয়েছি 100 গ্রামের একটি প্যাকেট। এটি আমি আমার 40টি গাছের জন্য খাবার তৈরি করলাম। তার মানে আপনারা 1 কেজি 8টি গাছে ব্যবহার করতে পারবেন। ডিএপি 1 কেজি 8টি গাছে ব্যবহার করবেন, জিপসাম 8টি গাছের জন্য 4 কেজি, আর বরুণ 100 গ্রামের এক প্যাকেট। আমার মিশ্রণটি হয়ে গেছে। এবার আমি একটি পাত্রতে উঠাচ্ছি। দর্শক বিন্দু, এই যে উঠানো হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণটি প্রত্যেকটি পেঁপে গাছের গোড়াতে আমি ছিটিয়ে দেব। দর্শক বিন্দু, এই যে গাছের গোড়া দেখতে পাচ্ছেন, এই যে এই গোড়ার এই যে বডি অংশ বাকি রেখে চতুর্পাশ দিয়ে আপনাদের এইভাবে রিং করে খাবার দিতে হবে। এই যে দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন, এই যে গাছের বডি, এই বডি চতুর্পাশ দিয়ে যে দেখতে পাচ্ছেন, এই চতুর্পাশ দিয়ে এভাবে খাবার ছিটিয়ে দেবেন। আর খাবার ছিটিয়ে দেওয়ার সময় অবশ্যই আপনাদের সতর্কতার সহিত খাবারগুলো ছিটিয়ে দিতে হবে, যাতে খেয়াল রাখতে হবে যাতে খাবারগুলো যাতে এই পেঁপে গাছের বডিতে কোনোভাবেই টাচ না লাগে। এই বডির গোড়াতে যদি খাবারগুলো, এই খাবারগুলো যদি বডির গোড়াতে, গাছের গোড়াতে লেগে যায়, তাহলে গাছের গোড়াতে পচন ধরবে এবং গাছ আস্তে আস্তে মারা যাবে। এই সাইড দিয়ে দেওয়া হয়েছে, দেখুন দর্শক। এরপরে যে শিকড়গুলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন শিকড়গুলো, এই শিকড়গুলো আস্তে আস্তে খাবারগুলো খেয়ে নেবে। এবং এই যে পেঁপেগুলো, এই যে, এবং এই পেঁপেগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই পেঁপে সাইজগুলো আস্তে আস্তে বড় হতে থাকবে। এই যে দেখুন, গাছটির সাইড থেকে আরেকটি গাছ বেরিয়ে গেছে, এখানে আরেকটি পেঁপে চলে আসছে এবং দেখতে পাচ্ছেন। দর্শক দেখুন, ছোট্ট একটি গাছে কি পরিমাণ পেঁপে ধরা ধরছে, গোড়ার থেকে পেঁপে ধরা শুরু করছে। এটি টপ লেডি পেঁপের জাত। দেখুন পেঁপেগুলো কীরকম সাইজ, কত সুন্দর সাইজগুলো সবেমাত্র ধরা শুরু করছে। এই যে দেখুন, প্রত্যেকটি পেঁপের গায়েতে যে শীত দেখতে পাচ্ছেন এবং লম্বা আকৃতি। এটি হচ্ছে টপ লেডি জাতের পেঁপে। দর্শকবিন্দু দেখুন, এটি কিন্তু পুরুষ গাছ। পুরুষ গাছে কি পরিমাণ পেঁপে ধরা ধরছে আপনারা দেখতে পাচ্ছেন। তো পুরুষ গাছ হলে যে তুলে ফেলে দিতে হবে, পেঁপে ধরবে না এমন কথা না। আপনারা এই যে বাস্তবে দেখতে পাচ্ছেন আপনাদের ভিডিওতে, এটা পুরুষ গাছ। দেখুন পুরুষ গাছে কি পরিমাণ পেঁপে ধরা ধরছে। তো সুতরাং পুরুষ গাছ হইলে আপনারা ওটা ফেলে দিবেন না, দেখবেন পেঁপে আসতেছে নাকি। যদি পেঁপে ধরে তাহলে গাছটি ফেলে দেওয়ার দরকার নেই, রেখে দেবেন। আর পেঁপে যদি না ধরে, দেখতেছেন যে অনেক লং টাইম হয়ে গেছে পেঁপে ধরতেছে না, শুধু ফুল আসতেছে, ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, পুরুষ গাছগুলো তুলে ফেলে দেবেন। তবে প্রত্যেকটি বাগানে স্ত্রী গাছের পাশাপাশি পুরুষ গাছ অবশ্যই রাখতে হবে, কারণ একটি পরাগায়নের ব্যাপার আছে। তো এই জন্য পুরুষ গাছ, প্রত্যেকটি বাগানে পুরুষ গাছ রাখতে হবে। দর্শক দেখুন, আমার ছোট্ট একটি গাছে কি সুন্দর পেঁপেগুলো চলে আসে। গাছগুলো দেখুন, সব মাত্র ধরে শুরু করছে, খুব সুন্দর দেখাচ্ছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। পেঁপে গাছ শুধু লাগানি নয়, এটি সময় মতো পরিচর্যা করতে হবে, তাহলেই আপনারা বাম্পার ফলন লাভ করতে পারবেন। কারণ পেঁপে গাছ একটি সেন্সিটিভ ফলের গাছ। পেঁপে তো দুইটি সবজি এবং ফল হিসাবে পরিচিত। কাঁচা অবস্থায় এটি সবজি হিসাবে পরিচিত, আর পেকে গেলে এটি ফল হিসাবে সবাই <laughs> তো জানেন, ফল হিসাবে পরিচিত হয়। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।